নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিটার নাম হলো Paneer bhorta। পেঁয়াজ রসুনের ব্যবহার না করেই সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা, যাতে যে কোনো নিরামিষ দিনেই আপনারা এই রান্নাটা বাড়িতে করতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়া বানানো সত্ত্বেও অনেক সুস্বাদু হয়েছে খেতে। রুটি, লুচি, পরোটার সাথে এটা খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে দেখে নিন রেসিপি। এই রান্নাটা করবার জন্য আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। এখন পনিরের টুকরোগুলো হাত দিয়ে আমি এভাবে করে ভেঙে নিচ্ছি। আমি হাত দিয়ে পনিরগুলো গুঁড়ো করে নিচ্ছি, তবে গ্রেটারে গ্রেট করে নিতে চাইলে সেটাও আপনারা করতে পারেন। যেহেতু পনির এমনিতেই খুব নরম হয়, একটু চাপ দিতেই ভেঙে যায়, তাই আমি আর গ্রেটারের ব্যবহার করছি না। পনিরের বড় টুকরোগুলোকে এভাবে করে গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, তবে অন্য কুকিং অয়েল বা ঘিতেও চাইলে আপনারা পুরো রান্নাটা করতে পারেন। তেল ভালোভাবে গরম হলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন হিং। হিংয়ের গন্ধ ফ্লেভার এই রান্নায় অন্য একটা মাত্রা এনে দেবে। যেহেতু এটা নিরামিষ রান্না, পেঁয়াজ রসুনের ব্যবহার করব না, তাই অবশ্যই একটু হিং দেবেন। 4-5টা কুচনো কাঁচা লঙ্কা এর সাথে অ্যাড করলাম। এবার এগুলোকে একটু সটে করে নিচ্ছি। এখন দিচ্ছি এর মধ্যে দুটো মাঝারি মাপের টমেটো কুচি। ছোটো ছোটো করে টমেটোগুলো কেটে নিয়েছি। সামান্য একটু নুন এর মধ্যে দিয়ে টমেটোগুলো এখন ভেজে নেব। টুকরোগুলো নরম না হওয়া অবধি এগুলোকে ভেজে নিতে হবে। 2 মিনিট ভেজেছি, টুকরোগুলো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন আদা বাটা। আদার কাঁচা গন্ধ না যাওয়া অবধি আরও 1-2 মিনিট ভেজে নিচ্ছি। 1-2 মিনিট ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলায় দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। এর সাথেই দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটির ব্যবহার করছি। যদি মটরশুঁটি ফ্রোজেন না নেন সেক্ষেত্রে মটরশুঁটিগুলো হালকা একটু ভাপিয়ে নেবেন, যাতে মটরের কাঁচা গন্ধটা চলে যায়। এবার সব একসাথে মিশিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধ না যাওয়া অবধি এগুলোকে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে মনে করিয়ে দিই বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি চ্যানেলে আসার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে 3-4 মিনিট আমি কষিয়েছি। এবার ম্যাশ করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এর সাথেই দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন আর দেব 1 টিস্পুন চিনি। নুন চিনি এগুলো অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী এর মধ্যে দেবেন। সব একসাথে মিশিয়ে নিয়ে আবারও এটাকে কষাবো। তেল না ছাড়া অবধি এটাকে এখন কষাতে হবে। কষানোর সময় কড়াইতে ঢাকনা চাপা দিয়ে কম আঁচে আমি এটাকে কষাচ্ছি। এভাবে প্রায় 3-4 মিনিট কষিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জল। হাতা দিয়ে মেপে আমি 2 হাতা মতন জল দিচ্ছি। খুব বেশি জল এর মধ্যে দেবো না, যাতে এটা একদম শুকিয়ে না যায়, সেই জন্য অল্প করে জল এর মধ্যে দিচ্ছি। 1 টিস্পুন দিচ্ছি এর মধ্যে ভাজা কাসুরি মেথি। আমি শুকনো খোলায় হালকা একটু ভেজে নিয়েছি, হাতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সব একসাথে মিশিয়ে নেব আর আরও একটু সময় এটাকে কষাবো। সব মিশিয়ে নিয়ে 1-2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে fresh cream. 2 table spoon fresh cream আমি এর মধ্যে দিচ্ছি। এটা দেওয়ায় পনির ভর্তায় একটা রিচনেস আসবে, ভর্তাটা একদম স্মুথ সিল্কি হবে। তবে ফ্রেশ ক্রিমের জায়গায় দুধের মালাইও দেওয়া যাবে। দুধের ওপর জমা সর একত্রিত করে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। ফ্রেশ ক্রিম দেওয়ার পর আবারও সব একসাথে মিশিয়ে নিয়ে আরও 1-2 মিনিট এটাকে রান্না করব। কড়াইতে ঢাকা দিয়ে কম আঁচে আরও 1-2 মিনিট রান্না করছি। 1-2 মিনিট পর ঢাকনা সরাচ্ছি। দেখুন চারধার থেকে তেল ছেড়ে দিয়েছে। এটার ফ্লেভার আরও একটু এনহ্যান্স করবার জন্য সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আবারও সব মিশিয়ে নেব। ব্যাস, মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে যাবে। তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ অপূর্ব স্বাদের পনির ভর্তা। রুটি পরোটা লুচির সাথে দারুণ জমে যায়, তবে ভাতের সাথেও কিন্তু আপনারা এটা পরিবেশন করতে পারবেন। পনিরের এই রেসিপিটা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজেও আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।